কিরে, অনেকদিন তো হইলো, এবার ঘরে একটা বউ আন।
আরেক বেটার বউ আমি ঘরে আনমু কে?
আরে না বেটা, একটা অবিবাহিত মাইয়া ঘরে আন।
কি কস তুই এডি? একটা অবিবাহিত মেয়ে ঘরে আনলে এলাকার মানুষ ধরে আমার মারবো না?
আরে না বেটা, একটা অবিবাহিত মাইয়া রে বিয়া কইরা এরপরে ঘরে আন।
হেই, তুই কি পাগল হইছস? জীবনে কেউ দেখছস হাইদা কোনোদিন জেলখানায় যায়?
হা হা হা।
আরে বললাম না আমি পার্কে আইছি। কার সাথে আইছি মানে? কাসারের সাথে আইছি। কাসারের সাথে কথা কবা, এ নে তোর ভাবি।
হ্যালো মৌসুমী ভাবি।
মৌসুমি না, মৌসুমি না।
ও রিয়া ভাবি।
এই রিয়া না, রিয়া না।
তেরা সুমাইয়া ভাবি। বল শোনা, বল। শোনা, তুমি যদি অন্ধ না হইতা না, তাহলে দেখতে পারতাম আমি কত সুন্দর।
কও। আমি কানা হয়ে পারি, আমি আবাল সুদা না। তুমি যদি এত সুন্দর হইতে, দুনিয়ার মানুষে তোমার আমার নাকি ফালাই থিয়া যাইতো। ওই তুমি। মানুষে কয় চোখ বন্ধ করলে নাকি প্রিয় মানুষের মুখ দেখা যায়।
তারপর?
আমিও ট্রাই করছিলাম, পরে ঘুমাই গেছি।
তুই তো ঘুমাবি, তোর তো আর প্রিয় মানুষ নাই।
আচ্ছা কাউসার, মনে কর তুই সকালবেলা পার্কে ঘুরতে গেছিস, এখন তোর সামনে চকচকে একটা 100 টাকা নোট পড়ে রয়েছে, তার চাইতে একটু পুরান একটা 500 টাকা নোট পড়ে রয়েছে, তার চাইতেও পুরান একটা 1000 টাকা নোট পড়ে রয়েছে, তাহলে তুই কোনটা নিবি?
কে ভাই, আমি 1000 টাকার নোটটাই নিমু, হোক পুরান তাও তো চলবো।
এর লেগেই তো এলাকার মানুষে তোরে বলদ কয়, তোরে তিনটা নিবার মানা করছে কে? আচ্ছা তোরা দুজন বলতো, একটা পুরুষ মানুষ কখন বুঝবে যে সে বুড়ো হয়ে গেছে?
কেন, চুলদারি পাকলে?
হয় নাই।
যখন তার চামড়ায় ভাঁজ পড়ে যাবে।
না।
কেন, ঘন ঘন যখন ডাক্তারের কাছে যাব?
না।
মাথার চুল যখন পুরো উঠে যাবে।
তাও হয় নাই।
তাইলে?
তাইলে তুই বল।
আরে যখন তার বউ সন্দেহ করা ছেড়ে দিবে। কিরে, তুই আমার পোস্টে হাহা রিয়েক্ট দিছস কে? আমার গার্লফ্রেন্ড গেছে গা, এই দুঃখে একটা পোস্ট করছি, আর তুই আমার পোস্টে হাহা রিয়েক্ট দিছস, তোর তো সাহস কম না।
স্যার বেটা, আমি কি তোর পোস্ট দেখে কি তো হাহা রিয়েক্ট দিছি? আমি হাহা রিয়েক্ট দিছি, এটা ভাইবা যে তোরও আবার গার্লফ্রেন্ড আছে।
স্টার্ট।
তুই জানস, আমার এই ছোট ভাই পড়ালেখা করে আমার মুখ উজ্জ্বল করছে।
মানে আবার লোক।